বিশেষজ্ঞদের মতে নামের প্রথম অক্ষরই বলে দেয় আপনি কী ধরনের মানুষ এবং বোঝা যায় ব্যক্তির চরিত্র সম্পর্কেও। সবার নামের পিছনে গভীর অর্থ থাকে। চরিত্র মানুষের এক অমূল্য সম্পদ। যিনি চরিত্রবান তিনি সমাজে বেশি সম্মান পেয়ে থাকেন। চরিত্র মানুষকে দান করে স্বতন্ত্র বৈশিষ্ট্য। জ্যোতিষশাস্ত্র মতে নামের প্রথম অক্ষর দিয়ে সেই ব্যক্তি সম্পর্কে অনেক কিছু জানা যায়। নামের শুরুর অক্ষর দিয়ে বোঝা যায় যে ওই ব্যক্তির চরিত্র কেমন হতে পারে। তবে এম অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের স্বভাব এবং ব্যক্তিত্ব কেমন হয়, আপনি কি জানতে চান এম দিয়ে নাম শুরু হওয়া মানুষগুলি ঠিক কেমন? আপনার নামের প্রথম অক্ষর কি এম দিয়ে শুরু? আপনার নামের প্রথম অক্ষর যদি এম দিয়ে শুরু হয় তাহলে জেনে নিন আপনি কেমন মানুষ। এছাড়াও আপনার চেনা পরিচিত কারো নামের প্রথম অক্ষরটা যদি এম বা ম দিয়ে শুরু হয় তাহলে সে কেমন ধরনের মানুষ? তাহলে জেনে নিন এম দিয়ে নাম হলে চরিত্র কেমন হয় এবং কি কি নেতিবাচক দিক রয়েছে। জানুন বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে। এম দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে ইচ্ছুক থাকেন। এরা সবসময় কঠোর পরিশ্রমী হন ও সৎ প্রকৃতির হন। সাফল্যের জন্য কঠোর পরিশ্রম করতে ভালোবাসেন। সেই সঙ্গে নিরাপত্তা ও পদমর্যাদাকে গুরুত্ব দেন। আত্মবিশ্বাসে ভরপুর থাকে এম দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের। তাই সহজেই নিজেদের জায়গাটা নিজেরাই গড়তে পারেন। শৃঙ্খলাবোধই এই নামের মানুষগুলির সবথেকে বড় শক্তি। এরা সাধারণত বুদ্ধিমান প্রকৃতির হন। যে কোনো কাজ বুদ্ধি দিয়ে বিচার করে কাজ সম্পন্ন করার চেষ্টা করেন। এম বা ম নামের ব্যক্তিরা সাধারণত আশাবাদী এবং দয়ালু প্রকৃতির হন। এরা যেখানেই যান সেখানেই সহজেই বন্ধু তৈরি করে নেন। তারা সহজে অন্যদের নিজের প্রতি আকৃষ্ট করতে পারেন। এর ফলে খুব সহজেই সকলের সঙ্গে বন্ধুত্ব তৈরি করেন। তাদের হৃদয়ে যা থাকে তা সরাসরি বলে দেন এবং তারা বেশ আবেগপ্রবণ হন। এদের কূটনৈতিক বুদ্ধি অত্যন্ত প্রখর। এরা রাজনীতি, ব্যবসা ও কর্মক্ষেত্রে খুব দ্রুত সাফল্য অর্জন করেন। ইচ্ছাশক্তি প্রবল হওয়ায় শত সমস্যার মধ্যেও এরা সাফল্যের শিখরে পৌঁছে যান সহজেই। এরা কাজের বিষয়ে এতটাই দক্ষ যে শত বাধার মধ্যেও কাজ শেষ না হওয়া অবধি ছাড়েন না। পরিবেশ পরিস্থিতির সঙ্গে এরা মানিয়ে নিয়ে নিজের কাজে সাফল্য লাভ করে থাকেন। এম নামের ব্যক্তিরা যে কোনো বিষয়ে যতটা সম্ভব গোপনীয়তা রাখারও চেষ্টা করেন।
M দিয়ে শুরু নামের মানুষেরা সাধারণত ঈশ্বরে বিশ্বাসী হন। এরা বিপদে মানুষের পাশে থাকেন, কিন্তু নিজের বিপদে অন্য মানুষদের সেভাবে পাশে পান না। এম নামের ব্যক্তিরা তাড়াতাড়ি বা সহজেই কারো প্রেমে পড়েন না। এরা নিজেকে প্রকাশ করতে এবং অন্যদের কাছে যেতে একটু বেশি সময় নেন। এরা খুব গম্ভীর মনের মানুষ, তবে এরা যাকে ভালোবাসেন তার পাশে সর্বদা দাঁড়ান। এম নামের ব্যক্তিরা বেশিরভাগ সময় চিন্তায় মগ্ন থাকেন। এরা খুব সংবেদনশীল ও আবেগপ্রবণ হন। এরা যত্ন সহকারে প্রতিটি পদক্ষেপ নিয়ে থাকেন, তবে এরা তাড়াহুড়ো করে কোনো কাজে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন না। এম নামের ব্যক্তিদের ভালো দিক যেমন আছে, তেমনই কিছু খারাপ দিকও আছে। এম নামের ব্যক্তিদের খারাপ নেচারগুলি হলো যে এদের মধ্যে ধৈর্য শক্তি কম হয়। অন্যরা যদি এদের সীমা অতিক্রম করে তবে এরা মেজাজ হারিয়ে ফেলেন এবং আবেগপ্রবণ হয়ে পড়েন। তখন এরা চিন্তা না করেই পদক্ষেপ নেয়। এরা কারোর কোনো কথা পছন্দ না হলে মুখের উপর বলে দেন ও বিতর্কে জড়িয়ে পড়েন। তর্কাতর্কি করা এদের একটা খারাপ দিক। এদের কিছু কাজ অন্যদের কষ্ট দিতে পারে। তেমনই অল্পতেই রেগে যান এরা, ছোটোখাটো ঘটনাতেও মেজাজ হারান। তবে এম দিয়ে নাম শুরু হওয়া কিছু ব্যক্তিদের এইসব খারাপ আচরণ থাকতে পারে। তবে এম নামের সব ব্যক্তির ব্যবহার একই ধরনের হয় না।